আজকের ভিডিওতে থাকবে ঈমানের শাখা সাতষট্টি, প্রতিবেশীর সাথে সদাচরণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আপনাদের ধারাবাহিক ভিডিও হিসেবে আজকে ভিডিও থাকবে ঈমানের শাখা সাতষট্টি, প্রতিবেশীর সাথে সদাচরণ সম্পর্কে। এর প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার ছয়ত্রিশ নং আয়াতে বলেন, وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والمساكين والجار ذي القربى والجار الجنوب والجار الجنب والصاحب بالجنب وابن السبيل। পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, নিকটাত্মীয় ইয়াতিম ও মিসকিনদের প্রতি এবং প্রতিবেশী আত্মীয়ের প্রতি, আত্মীয়ের প্রতিবেশীর প্রতি, চলার সাথী প্রতীক মুসাফিরের প্রতিও। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, মুস্তাহিদ কাতাদা রাদিয়াল্লাহু আনহু, কালবি রাদিয়াল্লাহু, মুকাতিল ইবনে হিব্বান রাদিয়াল্লাহু আনহু এবং মুকাতিল ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু আনহু প্রমুখ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, ওয়াল জারি যিল কুরবা বলতে তোমার ও অন্যান্য প্রতিবেশীর মধ্যে যে বা যারা অপেক্ষাকৃত কম দূরত্বে রয়েছে তাদের বোঝানো হয়েছে। আর ওয়াল জারিল জুনুবি বলতে অপেক্ষাকৃত দূরের প্রতিবেশী বা প্রতিবেশীর প্রতিবেশীকে বোঝানো হয়েছে। ওয়াস-সাহিবি বিল জামবি বলতে সফর সঙ্গী এবং বন্ধুকে বোঝানো হয়েছে। আলী রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এবং ইব্রাহিম নাখের বলেছেন, ওয়াস-সাহিবি বিল জামবি বলতে স্ত্রীকে বোঝানো হয়েছে। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুর অভিমত অনুরূপ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা জালা জিবরিলু ইউসিনি বিল জারি হাত্তা যানানতু আন্নাহু সায়ুওয়ারিসুহু। জিব্রাইল এসে আমাকে প্রতিবেশীর ব্যাপারে এমন উপদেশ দিতে থাকলেন, ভাবলাম হয়তো তিনি প্রতিবেশীকে ওয়ারিশ বানিয়ে দেবেন। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আজকের ভিডিও থেকে আমরা যা জানলাম, প্রতিবেশীর সাথে সদাচরণ, পিতামাতার পিতামাতার সাথে ভালো ব্যবহার, নিকট আত্মীয়, ইয়াতিম, মিসকিন, প্রতিবেশী আত্মীয়ের প্রতি, আত্মীয়ের প্রতিবেশীর প্রতি, চলার সাথী এবং মুসাফিরের প্রতি। অর্থাৎ অত্র ভিডিওর মধ্যে আমি যা আলোচনা করেছি, এগুলো আমার আত্মীয়ের আত্মীয়, প্রতিবেশীর প্রতিবেশী, মুসাফিরের আত্মীয়, চলার সাথী এবং তার আত্মীয়। অর্থাৎ হাদিস শরীফে অন্য হাদিসের মধ্যে রয়েছে, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার প্রতিবেশীকে প্রতিবেশীর ব্যাপারে জিজ্ঞাসা করবেন। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে এমনভাবে প্রতিবেশীর উপর গুরুত্ব দেওয়ার ব্যাপারে তাগিদ দিচ্ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবছিলেন যে প্রতিবেশীকে সম্ভবত তার উনার ওয়ারিশ করে দিবেন, আর কতটুকু গুরুত্বপূর্ণ। সুতরাং প্রতিবেশীর সাথে ভালো আচরণ করব। প্রতিবেশীকে আসলে বাদ দেওয়া যায় না, প্রতিবেশীকে নিয়েই চলতে হবে। প্রতিবেশী যদি খারাপও হয় তাকে ভালো বানানোর চেষ্টা করা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা আজকে ভিডিওতে যা আলোচনা করলাম প্রতিটি কথা যেন মানার এবং বুঝার, চলার ক্ষেত্রে সর্বক্ষেত্রে মানার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।